আমরা কিন্তু আর নেগেটিভ বলতে পারবো না যে এইটা তো কথা ছিল না, অ্যাশ স্যার তো বলেছিলেন যে কাউকে বাদ দেওয়া হবে না, কাউকে রেখে যাব না, এই ধরনের কথাগুলো কিন্তু আগে বলা হয়েছিল, কিন্তু এখন সেগুলো আর বলা যাবে না, আমরা বলতে পারবো না। সেই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে এখানে নতুন ধারণা, নতুন দক্ষতা এখানে গ্রহণ করতে ইচ্ছুক থাকতে হবে বা থাকুন, এরকম বলা হচ্ছে। তার মানে কি যে পিছনেরগুলো যাই ছিল আমাদের ওইখান থেকে প্রথমে বের করে নিয়ে আসছে এবং আবারও এই বিভিন্নভাবে কিন্তু আমাদের এই বিষয়গুলো জানানোর চেষ্টা করা হচ্ছে। এবং আরও একটা পয়েন্ট আছে, পরিকল্পনা অনুসরণের ইচ্ছা, অর্থাৎ সম্প্রদায়ের বিকাশের জন্য সম্মত কৌশলগুলিকে সমর্থন করুন। অর্থাৎ এই যে সম্প্রদায়, আমাদের যে কমিউনিটি করতে হবে, যেটা কথা হচ্ছিল, সম্মানিত গ্রুপ ওনার সার্কেল নিয়ে কথা বলছিলেন, এই সার্কেলের ব্যাপারটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে এখানে, সার্কেলের অ্যাশ স্যার নিজেই বলছেন। তো এই সার্কেল বা সম্প্রদায়, কমিউনিটি বা সার্কেলের যে ব্যাপারটা এখানে আসছে, এই সম্প্রদায়ের যে বিকাশ ঘটানো হবে, বৃদ্ধি করা হবে, আমরা কে কেমনটা করতে পারবো অলরেডি অ্যাশ স্যার জানেন যে আমাদের কতটা ক্ষমতা আছে, আমরা অলরেডি লিখিত আকারে দিয়ে দিছি। তো এই যে এই সম্প্রদায়ের বিকাশের জন্য যে সম্মত এই কৌশলগুলিকে সমর্থন করতে হবে, অর্থাৎ আমরা তো সম্মতি দিয়েছি এবং সামনে যে কৌশলগুলো আমাদের শেখানো হবে সেই সমর্থ মানে কৌশলগুলিকেও আমাদের সমর্থন করতে হবে। এবং এখানে আশাবাদ থাকতে হবে, আশা এবং গঠনমূলক চিন্তাভাবনার সংস্কৃতিতে অবদান রাখতে হবে। এখানে অবশ্যই আশা থাকতে হবে, আমাদের নিরাশ হলেও চলবে না এবং চিন্তাভাবনা সকল কিছুই হতে হবে গঠনমূলক। এখন কিন্তু আমরা মনে রাখতে হবে যে আমরা অনেক ম্যাচিউরড, আমাদের আচরণ কথাবার্তা সবকিছুর মধ্যেই কিন্তু অনেক ম্যাচিউরিটি আসছে এবং এইটা অ্যাশ স্যার পরীক্ষা নিরীক্ষা করেই আমাদের নিয়ে যাচ্ছেন। অতএব আমাদের কিন্তু এটা আশাবাদ থাকতে হবে এবং গঠনমূলক চিন্তাভাবনা করতে হবে এবং বিভিন্ন ক্ষেত্রে যেমন সংস্কৃতিতে অবদান রাখতে হবে, এই ধরনের আর কি। মানে আমরা এখানে আমাদের নিয়ে পুরো ওয়ার্ল্ডকে নেতৃত্ব দেওয়ানোর মতো করে কিন্তু সে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে। এখন এখানে যদি আমরা আমাদের জায়গায় না থাকি বা তাকে সাপোর্ট না করি তাহলে কিন্তু এখানে যেহেতু সম্মিলিত চেষ্টা, ভাগ করা স্বপ্ন বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই টিম ওয়ার্ক বা চেইন ওয়ার্ক যেটা বলা হচ্ছে, এখানে প্রত্যেককেই কাজ করতে হবে, প্রত্যেককেই একেবারে সমান তালে কাজ করতে হবে। কারণ টিম ওয়ার্কের ক্ষেত্রে যদি কোনো একটা জায়গায় গ্যাপ থাকে সেক্ষেত্রে কিন্তু সকলেই প্রভাবিত হয়, আমরা জানি। বা চেইন ওয়ার্কের ক্ষেত্রেও তাই, একটা চেন অনেকগুলো চেনের মধ্যে একটা জায়গায় যদি একটু দুর্বল থাকে তাহলে পুরো চেনটাই অকেজো হয়ে যায়। তো এই যে চেন ওয়ার্ক বা টিম ওয়ার্ক, কমিউনিটির মাধ্যমে কাজ করা, এই সব বিষয়গুলোতেই মানে প্রত্যেককেই সচেতন থাকতে হবে। এবং অন্যদের প্রতি প্রকৃত যত্নশীল আগ্রহ, এখানে অন্যদের অন্যদের ব্যাপারটাও কিন্তু এখানে আসছে যে সহকর্মীদের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধা প্রদর্শন করুন। আমরা অনেক সময় আমাদের একই সাথে আমরা ছিলাম, একই কমিউনিটিতে, একই কোম্পানিতে কাজ করতাম, অথচ আমরা অনেক ক্ষেত্রেই অন্যকে অপমান করে, ছোট করে আমরা মজা নিতাম বা মজা পেতাম। এই জায়গা থেকেও কিন্তু সরে আসতে হবে। অর্থাৎ আমাদের কমিউনিটিতে যারা থাকবে, আমাদের সাথে, আমাদের সহযোদ্ধা, সহকর্মী যেটাই বলি আমরা, তাদের প্রতি কিন্তু শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। এটাও কিন্তু অ্যাশ স্যার বারবারই কিন্তু বলছেন, ওই পোস্টের মধ্যেও ছিল এরকম। তো এই যে আমাদের এই সহকর্মীদের প্রতি সহানুভূতি থাকতে হবে এবং শ্রদ্ধা বোধ থাকতে হবে কিন্তু, এটাও ভুলে গেলে চলবে না। এবং এটা বড় চিন্তা করতে হবে, ব্যক্তিগত লাভের বাইরেও সম্ভাবনার কথা কল্পনা করতে হবে, কারণ এটা শেয়ার ড্রিম মনে রাখতে হবে যে এখানে আমাদের শুধু আমি নিজে লাভবান হব, আমি ব্যক্তিগতভাবে আমি অনেক এগিয়ে যাব, এর বাইরে গিয়েও কিন্তু চিন্তা করতে হবে, কল্পনা করতে হবে এবং সম্মিলিত সাফল্যকেই এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, উৎসাহিত করতে হবে। অর্থাৎ সকলে মিলে আমরা একসাথে কিভাবে বিজয়ী হতে পারি, সকলে মিলে সম্মিলিতভাবে আমরা কত দ্রুত বিজয়ী হতে পারি, সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত ধরে, মানে একে অপরকে ছোট না করে, কটাক্ষ না করে, একে অপরের প্রতি বিশ্বাস রেখেই আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এবং আর্টিকেল 4-এ এই যে সদস্য নিয়ে কথা হলো এতক্ষণ তিনটা আর্টিকেলে, এখানে এসে সদস্যদের দায়িত্ব নিয়ে কথা বলা হয়েছে যে একজন সদস্যের আসলে প্রকৃত দায়িত্বগুলো কি কি হবে। Victory with অ্যাশের ভাগ করা দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্যগুলিকে সমর্থন করুন। প্রথম কাজই হবে কিন্তু এটা, যে এখানে Victory with অ্যাশে যে দৃষ্টিভঙ্গির কথা বলা হচ্ছে, ভিশনের কথা বলা হচ্ছে, বা এখানে যে মিশনের কথা বলা হচ্ছে, বা লক্ষ্যগুলিকে, লক্ষ্য মাত্রা যেটা নির্ধারণ হবে বা লক্ষ্যের কথা বলা হচ্ছে, সেটাকে সমর্থন করতে হবে, আমরা সমর্থন করতে বলছে। অর্থাৎ এটা অবশ্যই আমাদের এই সদস্য হিসেবে দায়িত্বের মধ্যে একটা কাজ হচ্ছে Victory with অ্যাশের যত দৃষ্টিভঙ্গি আছে, লক্ষ্যমাত্রা আছে, ভিশন, মিশন সবকিছুকে আমাদের সমর্থন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সকল সদস্যের সাথে সৌজন্য, শ্রদ্ধা এবং ন্যায্য আচরণ করুন বা করতে হবে আমাদের। এটা করতে কিন্তু আমরা বাধ্য, ওপরেও বলেছি এবং এখানেও আসছে। তাহলে প্রথমটা হচ্ছে আমাদের সকল কিছু মেনে নিতে হবে, দ্বিতীয়টা হচ্ছে সকলের সহিত সৌজন্য, শ্রদ্ধার সহিত বা ন্যায্য আচরণ করতে হবে। 3 নাম্বার কি, এখানে সম্প্রদায়ের মধ্যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা এবং গোপনীয়তা রক্ষা করতে হবে। এখানে এই যে আমাদের যে সম্প্রদায়টা তৈরি হচ্ছে হবে, যে কমিউনিটিটা বা সার্কেলগুলো বা সার্কেলটি যেটাই বলি, একটাও সার্কেল হতে পারে, অনেকগুলো সার্কেল যদি হয় সার্কেলগুলিও হতে পারে। তো এই যে সব মিলে তো একটা সম্প্রদায় বা কমিউনিটি, এই যে এই সম্প্রদায়ের মধ্যে যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত তথ্য, এখানে কিন্তু অনেক ব্যক্তিগত তথ্য এখানে শেয়ার করা হতে পারে বা হবে, সেই তথ্যগুলো অবশ্যই গোপনীয়তা রক্ষা করতে হবে। সেটা কোম্পানির থেকে আসুক আর আমাদের কমিউনিটির মধ্যে আমরা হয়তো কোনো কিছু শেয়ার করি। তার মানে প্রত্যেকের প্রত্যেকের প্রতি যদি এখানে এই শ্রদ্ধাবোধ না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু এই কমিউনিটিটা ভেঙে পড়বে। যার কারণে এরকম কিন্তু এখানে বলা হচ্ছে যে ব্যক্তিগত যে তথ্যের যে গোপনীয়তা, এটাও অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। এমন আচরণ এড়িয়ে চলতে হবে যা সম্প্রদায়ের সুনাম অখণ্ডতার ক্ষতি করতে পারে। অর্থাৎ এখানে আমাদের যে সুনাম থাকবে, এইটা মানে এমন কোনো আমরা আচরণ করব যার কারণে আমাদের এই সুনাম ক্ষুণ্ণ হয়, এই ধরনের আচরণ থেকে আমাদের সরে আসতে হবে। অর্থাৎ এই ধরনের আচরণ অবশ্যই করা যাবে না, যেটা কিন্তু আমরা আগের বার করে অনেক অসংখ্যবার আমরা এই ধরনের আচরণ করেছি। আমরা এক ভাই আরেক ভাইকে বকা দিয়েছি, বুঝে হোক না বুঝে হোক, যে কোনো মানে কারণেই হোক, এই জায়গাগুলোতে আমাদের কিন্তু অবশ্যই বেরোয় আসতে হবে এবং এই জায়গা মনে রাখতে হবে যে এটা সকলের সম্মিলিত চেষ্টা, একজনের কারণে সকলে ক্ষতিগ্রস্ত হব। এই বিষয়টা খুব ভালোভাবে মনে রাখতে হবে। তার মানে এখানে খুব যে বেশি দায়িত্ব তাও না, কিন্তু চারটা দায়িত্ব। এক হচ্ছে কোম্পানির দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্যগুলিকে সমর্থন করা, দ্বিতীয় হচ্ছে সৌজন্য, শ্রদ্ধাবোধ এবং ন্যায্য আচরণ করা, ৩ নাম্বার হচ্ছে ব্যক্তিগত বা গোপনীয় তথ্যগুলো সংরক্ষণ করা বা গোপনীয় মানে গোপন রাখা। যে কোনো ব্যাপারেই কোনো কিছু শেয়ার করলে আমাদের বাইরে অন্য কারোর সাথেই শেয়ার করা যাবে না, যেটা আগে আমরা করতাম। আমরা একটা বিষয় আসলো, আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিলাম। সোশ্যাল মিডিয়ায় কারা আছে? এখানে আমাদের কমিউনিটির বাইরে অসংখ্য লোক আছে। আমরা এখনো এই ভুলগুলো করতেই আছি। আমরা ফেসবুকে দিয়ে দেই। ফেসবুকে তো অসংখ্য ফ্রেন্ড থাকে, সবাই তো আর আমার কমিউনিটির না। তো এই যে এই গোপনীয়তা রক্ষা করতে হবে এবং এখানে কোম্পানির সুনাম বা সুনাম রক্ষার্থে যা কিছু করার, অর্থাৎ এখানে সুনাম অখণ্ড যেন থাকে, অখণ্ডতার জন্য বা কোম্পানির ক্ষতি হয় এইরকম, বা আমার কমিউনিটি বা আমার আরেকটা ভাইয়ের কোনো ক্ষতি হয় এইরকম কোনো কথা বলা যাবে না। জাস্ট এই চারটার কথা কিন্তু উল্লেখ আছে সদস্য দায়িত্ব। এবারে সম্মতি এবং শৃঙ্খলা।
অনুচ্ছেদ 5 বা আর্টিকেল 5-এ আছে যে যদি কোনো সদস্য এবং আচরণবিধির কোনো বিধান লঙ্ঘন করে, মনোযোগ দিয়ে শুনবেন, যে এখানে যদি কোনো সদস্য যে আচরণবিধিগুলো বলা হলো, এই আচরণবিধির কোনো বিধান লঙ্ঘন করে, অর্থাৎ যে চারটাই যে ভঙ্গ করতে হবে, এখানে আমরা যদি চারটাই ধরি তাও না, একটা আচরণবিধিও যদি কেউ ভঙ্গ করে তাহলে সদস্যপদ স্থগিত বা বাতিল করা যেতে পারে। দেখেন একেবারে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে এই আচরণবিধির কোনো একটা ভঙ্গ করলে এখানে সদস্যপদ স্থগিত করতে পারে, এরপরে বাতিলও করে দিতে পারে, অর্থাৎ স্থগিত অথবা বাতিল, মানে এখানে দুই রকমই আছে। হয়তো স্থগিত করে তারপরে অবশ্য পরে ব্যাখ্যা আছে যে স্থগিত করার পরে যদি সে সংশোধন করার বা সে যে সংশোধন হয়েছে এটা প্রুভ করতে পারে, সেক্ষেত্রে একটা লিডার কমিউনিটি থাকবে, সেই লিডারশিপ কমিউনিটি বা টিম যে যাদেরকে অ্যাশ স্যার লিডার বানাচ্ছেন বা এই যে 60 জন সিলেক্ট হয়েছে, সম্ভবত এই 60 জনের একটা বোর্ড থাকবে, এই বোর্ডের কাছে আবেদন করতে হবে। এই বোর্ড যদি এইটা সম্মতি দেয় তাহলে সে সদস্যপদ ফিরে পাবে, নতুবা তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। দেখেন কত মানে স্ট্রাকচারাল বা এখানে একেবারেই গোছালোভাবে এবং আমাদের কত নিয়ম কানুনের মধ্যে নিয়ে আসছে, যার কারণে আমি যে প্রথমে যেটা বললাম যে আমাদের মানে ব্যাপক একটা চেঞ্জ নিজেদের মধ্যেও আনতে হবে। এবং এই যে স্থগিতাদেশ দেওয়া হলো, এই সিদ্ধান্ত স্থগিতাদেশ বা বরখাস্তের যে বিষয়টা, এই যে যেটা বলছিলাম যে এই সিদ্ধান্তটা সম্প্রদায়ের নেতৃত্ব দল তার নিজস্ব বিবেচনার ভিত্তিতে নেবে। অর্থাৎ এইখানে যে সম্প্রদায়ের নেতৃত্ব দল এরকম বলা হচ্ছে, এই কমিউনিটি লিডার বোর্ড বা লিডার টিম, এরকম একটা ল্যাঙ্গুয়েজ হয়তো থাকবে। তো এই বোর্ডের ওপরে কিন্তু অনেক কিছুই ন্যস্ত থাকবে বা এই বোর্ড কিন্তু অনেক কিছুর সিদ্ধান্ত নিতে পারবে। এবং এই অপসারণকৃত সদস্যরা, অর্থাৎ যাদেরকে এই যে অপসারণ করা হবে এখানে, স্থগিত অথবা বাতিল দুইটার যে কোনো একটা হতে পারে, এই অপসারণকৃত সদস্যরা কেবলমাত্র সংশোধনমূলক পদক্ষেপ প্রদর্শনের পরে, অর্থাৎ সে যে সংশোধন হয়েছে এবং এই সংশোধনের জন্য কি কি পদক্ষেপ সে নিয়েছে সেটা প্রদর্শন করতে হবে। এবং এই নেতৃত্বের দল যদি সেটা খুশি হয় বা যদি যৌক্তিক মনে করে অনুমোদন দেয়, তাহলে সে আবেদন করতে পারবে। তাহলে সে আবেদন করতে পারবে, পুনরায় আবেদন করতে পারবে তার সদস্য পদ ফেরতের জন্য আর কি, এরকম। তার মানে দেখেন যে এইখানে খুবই কঠিন একটা নিয়ম কিন্তু দেওয়া হয়েছে যে এই শর্তগুলোর কোনোটাই আমরা ভঙ্গ করতে পারবো না, যেটা আগের বার আমরা অহরহ করতাম। আর এইখানে আমি শর্ত ভঙ্গ করলে সেইটা ধরার জন্য আমাদের আর খুব কষ্ট করে হয়তো কোম্পানির ধরতে হবে না, কারণ যেভাবে আমাদের একেবারে নিয়মের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের যে তথ্য উপাত্ত কোম্পানির কাছে থাকবে, যে ডেটাগুলো কোম্পানির কাছে থাকবে, সেগুলোর মাধ্যমে কোম্পানি খুব সহজেই আমাদের আইডেন্টিফাই করতে পারবে। আমরা জানি যে কোনো কোনো দেশের, যেমন সম্ভবত সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতেও কিন্তু এরকম নিয়ম আছে যে কেউ যদি কোনো ট্রাফিক আইন লঙ্ঘন করে, অটো তার নামে মামলা হয়ে যায়, তার মোবাইলে SMS চলে যায়, তাকে পুলিশকে তার ধরারও প্রয়োজন হয় না, কিছুই না, অটো মামলা হয়ে যায়। তো যদি এখনই এটা থাকে, আর আমাদের কোম্পানি তো এআই নিয়ে কাজ করছেন বা করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সেটা ধরার বুদ্ধি আছে এবং তাৎক্ষণিক হয়তো ওইরকম আমাদের কাছে ইমেল চলে আসতে পারে যে আপনি এই অন্যায় করছেন, স্থগিত করা হলো এরকম। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের খুবই সচেতন থাকতে হবে এই ব্যাপারগুলো নিয়ে। এবং লাস্টে যেটা প্রবন্ধ 6 বা আর্টিকেল 6-এ স্বীকৃতির ব্যাপারটা বলা হয়েছে যে নিচে স্বাক্ষর করে অথবা অফিসিয়াল সদস্য পদ প্রক্রিয়ার মাধ্যমে চুক্তির ইঙ্গিত দিয়ে আমি স্বীকার করছি যে, বা আপনি স্বীকার করছেন যে আপনি এই আচরণবিধি পড়েছেন, বুঝেছেন এবং গ্রহণ করেছেন। তিন রকমের কিন্তু একেবারে ভেঙে ভেঙে বলছে যে এইটা আমি পড়েছি, আমি এটা বুঝেছি এবং মেনে নিয়েছি, গ্রহণ করেছি। এবং আপনি বুঝেছেন, আপনি বুঝতে পারছেন যে সদস্যপদ একচেটিয়া এবং অব্যাহত সম্মতির ওপর শর্তাধীন। অর্থাৎ এই যে সদস্য পদটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু শর্ত সাপেক্ষে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি আসছে আমাদের এই Victory with ASH থেকে আমি বলার চেষ্টা করলাম। তো কোড অফ কন্ডাক্ট বা টার্মস অ্যান্ড কন্ডিশনস থেকে। তো এইটা আমি কেন বললাম, তো এইখানে আসলে আমাদের অনেক সচেতন থাকতে হবে, এইটা একটা বিষয়। আর 2 নাম্বার হচ্ছে যেখানে আমাদের এত নিয়ম কানুন মেনে এত সিকিউরিটির মাধ্যমে আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে অবশ্যই কোনো একটা ব্যাপার আছে। এখানে তা না থাকলে এত যাচাই বাছাই, এত সিকিউরিটি নিয়ে আমাদের এখানে কিন্তু নেওয়া হতো না। তো আমরা আশাহত হব না, আমরা অবশ্যই আশা রাখবো, আশাবাদ থাকবো যে আমরা যেহেতু এতদিন লেগে আছি আর এত কিছুর পরে এত ঠেকে ঠুকে শিখে আমাদেরকে এই যে যাচাই বাছাই করে এত শেখায় পড়ায় এবং এখানে আমাদের দক্ষ করে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, তো অবশ্যই আমরা এখানে ভালো কিছু আশা করতেই পারি। এবং সেটা হোক সরাসরি অ্যাকাউন্টে কোনো বিজনেসেই আসলে দেয় না, আমরা একটু ভুলের মধ্যেই ছিলাম যে এখানে আসলে টাকা কোনো ব্যবসায়িকই যদি প্রকৃত ব্যবসা হয় বা বিজনেসম্যান হয়, সে কখনো অ্যাকাউন্টে টাকা দিবে না। সে যে কোনো বিজনেসের একটা পলিসি দিয়ে হতে পারে, হতে পারে না। আমরা অনেক সময় দেখি যে একটা টার্গেট দেওয়া হয় যে এই টার্গেটটা ফিল আপ করলে এই দেওয়া হবে। হ্যাঁ, এই যে অনেক সময় যে 10 লক্ষ টাকার সেল টার্গেট ফিল আপ করলে আমাকে এক্সট্রা 1 লক্ষ টাকা দেওয়া হবে। এটা একটা সিস্টেমের মধ্যে কিন্তু দেওয়া হলো, সব মাসে দেওয়া হয় না। অথবা এখানে দেওয়া হলো যে টপ যারা, যে সেলই হোক, টপ 10 সেলারদের একটা হয়তো সম্মানী দেওয়া হবে, ভালো হ্যান্ডসাম স্যালারি বা বড় অঙ্কের দেওয়া হবে। তো এই যে এইভাবেই দিবে, আমার বিশ্বাস কোম্পানি যখন দিবে তো তখন এরকমভাবেই বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়েই দিবে। আর এইটা দেওয়ার যখনই ব্যাপার থাকবে তখনই কিন্তু মানে একমাত্র অনুদানই হয় যে কোনো শর্ত ছাড়া অনেক সময় দিয়ে দেয়। আর বিজনেসের নাম হলে বিজনেস সেখানে অবশ্যই শর্ত থাকবে এবং সেটা একটা প্রসেসের মধ্যে দিয়েই দিবে। তো এইগুলোর থেকে আমি এতটা আশাবাদী যে এইখানে আমরা হয়তো ভালো কিছু পেতে পারি। তার হয়তোবা কিছু একটা করতে হবে, আমাদের একটু সচেতন থাকতে হবে, আমাদের ট্রেনিংগুলো নিতে হবে, বা যেভাবে নির্দেশনাগুলো দিচ্ছেন অ্যাশ স্যার, সেই নির্দেশনাগুলো একেবারে 100% মেনে চলতে হবে এবার। মানে আগের বার এড়াছেড়া করে আমি হয়তো ফেসবুকে নেগেটিভ কথা লিখে এসে মিটিংয়ে এসে পজিটিভ বক্তব্য দিচ্ছি যে আমাকে তো অ্যাশ স্যার ধরতেই পারবে না, আমি ওখানে যাই কেন লিখি। আমি একটা গ্রুপে নেগেটিভ কথা বলছি, আর একটা গ্রুপে গিয়ে সুন্দর সুন্দর কথা বলছি। আর মানে এটা ধরেই নিচ্ছি যে এটার খবর তো অ্যাশ স্যার পর্যন্ত যে যাবে না বা আমাকে ধরতে পারবে না। আমি সারাদিন নেগেটিভ কথা বলতেছি, মিটিংয়ে যখন আসছি তখন একেবারে সুন্দর কথার ফুলঝুরি ঝাড়ছি বা ভালো ভালো। তো এই যে এই জায়গাগুলো থেকে আমাদের অনেকটাই কারেকশন নিয়ে আসতে হবে নিজের মধ্যে আমাদের। তা না হলে আমরা হয়তো সমস্যায় পড়বো, যে কথাগুলোর ইঙ্গিত স্পষ্টভাবেই কিন্তু আজকের এই আমাদের Victory with ASH-এর এই শর্তাবলী থেকে আমরা জানতে পারলাম। তো আশা করি যে আমরা লেগে থাকবো। আমরা যেহেতু এতদিন আছি, আমাদের পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনে যাব, আমরা বীরের মতোই যাব। এবং অ্যাশ স্যার যেটা যেটা বলছে আমরা প্রত্যেকেই সেটা মেনে চললে কেন বাদ পড়বো? কথা হচ্ছে আমরা প্রত্যেকেই যাব, প্রত্যেকে যাব এবং প্রত্যেকেই আমরা সাকসেস হব। সেটা হোক সার্কেল করা, হোক ম্যাট্রিক্স করা, যাই নিয়ে আসুক। এবার যেহেতু এত কিছু করে নিয়ে আসছে, সেটা এমন কিছু নিয়ে আসবে না। কারণ একটা কথা মনে রাখতে হবে যে আমরা এখানে অধিকাংশ মানুষই অনলাইনে কোনো না কোনোভাবে ট্রাই করেছি ইনকাম করার। কেউ ক্ষতিগ্রস্ত হয়েছি, কেউ মানে অধিকাংশ মানে বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছি, হয়তো দুই একজন ব্যতিক্রম থাকতে পারে। তো আমরা একটা প্ল্যাটফর্ম অ্যাশ স্যারের মাধ্যমে পাচ্ছি এবং নির্ভরযোগ্য, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা সেখানে যা যা বলে আমরা সেভাবে এগিয়ে গেলে হয়তো এই একটা নিশ্চিত প্ল্যাটফর্ম থেকে আমরা একটা ইনকাম করে খাওয়ার একটা জায়গা পেলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমরা নিজেরা না জেনে না জেনে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করি, না জেনে সময় ব্যয় করি, তো সেইটা তো আর থাকছে না। এখানে তো অনেক সুশৃঙ্খল এবং অনেক সুন্দরভাবে নির্দেশনা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ আমরা।